তাও হয়েছিল শহর kolkata. আর তারপর জলের নিচেও প্রথম মেট্রো পরিষেবা যাত্রী সাধারণের জন্য চালু হলো আজ। অর্থাৎ এই এক্সপেক্ট করি এখান থেকে দিল্লি বুলেট ট্রেন চলবে।
अगला स्टेशन एस्प्लेनेड, दरवाजे दोनों ओर खुलेंगे।
আপনি তো টিকিট কেটে এসেছেন,
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
বলে বোঝানো যাবে না, এক্সিলেন্ট। এটা অনেক দিনের স্বপ্ন আমাদের সবারই ছিল, তার সাথে আমিও আছি। মানে এই যা সুবিধা হলো, এই সুবিধা জানি না, মানে আমরা যে আমাদের লাইফে এত পাবো, এইটার জন্য মনে হয় সবচেয়ে বড় পাওনা আমাদের। দুর্ধর্ষ হয়েছে।
কতটা সুবিধা হবে যাত্রীদের?
অনেক সুবিধা হয়েছে। এই এতদিনের এই হাওড়া থেকে ধর্মতলা অফিসে আসা যাওয়া এক ঘন্টা সময় নিত, সেই জায়গাটা দশ মিনিটে চলে আসছি আমরা। এ এ মানে এ বলে বোঝানো যাবে না।
এরপরে যখন শিয়ালদা জুড়ে যাবে,
হ্যাঁ, সেদিন তো আরো বিপ্লব হয়ে যাবে। যেদিন হাওড়া শিয়ালদা চালু হয়েছে আরো বিপ্লব হয়ে যাবে।
এই প্রকল্প তো দু হাজার সতেরোতে শুরু হয়েছিল, তারপরে হ্যাঁ, কিন্তু কাজ শুরু হয়েছিল দু হাজার সতেরোতে।
ভিত্তিপ্রস্তর দু হাজার নয়।
আর সব থেকে আশ্চর্য জিনিস হলো যেটা, যে এই যে সেকশনটা গঙ্গার নিচে দিয়ে, যেটা নিয়ে মানুষের এতদিনের মানুষের এত আশা ভরসা।
দেশের মধ্যে প্রথম।
হ্যাঁ, দেশের মধ্যে প্রথম গঙ্গার নিচে দিয়ে নয়, দেশে প্রথম হলো ট্রেন চললো কোনো নদীর নিচে দিয়ে, এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তো এগুলো খুবই গর্বের ব্যাপার। মাত্র সিক্সটি সিক্স ডেজ লেগেছিলো এই পুরো সার্কিটটা, মানে নদীর নিচে করতে, এই চ্যালেঞ্জিং জবটা সব থেকে। তো আজকে kolkata র মানুষ এত ভিড় দেখছি আমরা সকাল থেকে, আপনিও এসছেন, সাড়ে চারটে থেকে লোকে লাইন দিয়ে আছে। এটা খুব ভালো লাগছে, নিজেদের গর্ববোধ হচ্ছে। আর সবাইকে হাওড়া স্টেশনে নেমেই যদি কানেক্টিভিটি মেট্রো পেয়ে যায়, তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। তো it is a D day for all the people of Kolkata. খুব আনন্দের দিন, এই দিনটার জন্যই মানুষ অপেক্ষা করেছিল।
চ্যালেঞ্জেস অনেক কিছু ছিল, বিতর্কেও ছিল, সেগুলোকে ওভারকাম করে এই জায়গা, সেটা
অনেক চ্যালেঞ্জ না, সেটা তো নিজের ভালো লাগা। দেখুন, প্রচুর পরিশ্রম করার পরে যদি একটা সাকসেসফুল রেজাল্ট আসে, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
কতদিন আর সময় লাগবে পুরোটা কমপ্লিট হতে?
না, এটা অনেক কিছুর উপর নির্ভর করে, এটাতে অনেক রাজনীতি থাকতে পারে, এ থাকতে পারে, থাক আজকে ওসব কথা। আজকে আনন্দ করি আমরা, আজকে সবাই মিলে ভোগ করি এটাকে, এই জার্নিটাকে উপভোগ করি। আর আপনার এই কথাটা বলে রাখি যে hopefully by August to September, পুজোর মধ্যেই আমরা চেষ্টা করছি ওই সেকশনটাকে সেটাইট করার।
টেকনোলজিসের দিক থেকে কি কি জিনিস এখানে রয়েছে?
টেকনোলজিসে দেখুন, একটা জিনিস আপনাকে বলতে হবে, যখন এই আমরা কানেক্টিভিটি করছি, ইন্টিগ্রেশন করছি এসপ্লানেডে, বহু আগে কিন্তু এই টানেলটা করা ছিল। মানে এই যে এসপ্লানেডের সঙ্গে আমাদের হাওড়া ময়দান সেকশন যুক্ত হবে, এটা বহু আগেই করা ছিল। তো আজকে যখন তিনটে সেকশন একসঙ্গে খুলে যাচ্ছে, kolkata ট্রান্সপোর্ট সিস্টেমে একটা বিপ্লব এসে গেল যে আমরা কোথায় থেকে হাওড়া থেকে শুরু করে প্রথমে এসপ্লানেড চলে এলাম, এসপ্লানেডে আমরা পুরোনো যে আমাদের সেকশনটা, সেটা কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর সেই লাইনের মধ্যে যোগাযোগ হয়ে গেল, যে কোনো জায়গায় যেতে পারে। এখানেও শুধু নয়, এরপরে মানুষ কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি মানে রুবি সেকশন, ওই সেকশনটাতেও পৌঁছে যেতে পারছে। মানে kolkata শহরে যে কোনো জায়গায় আপনাকে পৌঁছতে গেলে আর মাত্র মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাতে সময় নিয়ে বেরোলেই হচ্ছে।
এই উদ্যোগ
হ্যাঁ, অনেকটাই সুবিধা হবে। অ্যাকচুয়ালি সুবিধা থেকে বড় তো আজকে প্রথম আসলাম আমরা, কারণ এখানে আপনার প্রথম আজকে প্রথম যে মেট্রোটা আসছে, তো এটা তো একটা খুবই একটা আমাদের জন্য একটা গর্বের জিনিস, তো তার জন্যই প্রথম আমরা চলে আসলাম। প্রথমতে মানে প্রথম মেট্রোতে করে আমরা হাওড়া ময়দান চলছি।
অনেক দিনের পর স্বপ্ন পূরণ হলো, কি বলবেন?
হ্যাঁ একদম, এই স্বপ্ন তো পূরণ হলো একদম, মানে এটা তো একটা বলার বিষয় না, এটা আমাদের একটা ইমোশন হয়ে গেল, কারণ ভারতের মধ্যে এবং kolkata য় একটা গঙ্গার নিচ দিয়ে এত বড় একটা প্লেন সাকসেস হলো, তো এটা জন্য আমরা খুবই।